খরচে তাসকিনের ৩ উইকেট, নিখুঁত মুস্তাফিজের নিয়ন্ত্রিত বোলিং। দুবাইয়ের আলোক ঝলমল রাত আর গ্যালারিতে হাজারো দর্শক, কিন্তু বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের চোখ ছিল একটা দৃশ্যে, একই ফ্রেমে Mustafizur রহমান আর তাসকিন আহমেদ। দুই বন্ধু, দুই তারকা, দুই ভিন্ন পথের লড়াই। আইএল টি-20তে এই ম্যাচটা শুধু দুবাই ক্যাপিটালস বনাম শারজা ওয়ারিয়ার্সের নয়, এটা ছিল বাংলাদেশি পেসের আত্মসম্মানের লড়াই। আমরা দুই পেসের দুই রত্ন কথা বলতে চাই। প্রথমে বলবো তাসকিন আহমেদের ঝলক। তাসকিন আহমেদ ঝলক দেখিয়েছেন, একটু খরচে ছিলেন। শারজা ওয়ারিয়ার্সের একমাত্র পেস ইউনিটের ভরসা ছিলেন তাসকিন আহমেদ। বল হাতে আক্রমণ ছিল, আগ্রাসন ছিল, কিন্তু নিয়ন্ত্রণটা বারবার হাতছাড়া হয়েছে। ৪ ওভারে ৪০ রান দিয়ে ৩ উইকেট পেয়েছেন। সংখ্যা দেখে তো ভালোই লাগে, উইকেটটাও ভালো বলছে, কিন্তু গল্পটা অন্যরকম হতে পারত। দ্বিতীয় ওভারে টানা বাউন্ডারি আর পাওয়ার প্লেতে আবার ৪, আর ১৮তম ওভারে প্রথম বলে ছক্কা যদি না খেতেন তাহলে ইকোনমিক জোনটা আরো ভালো হতো। তবে তাসকিন বরাবর আঘাত করেছেন, নিজেই আঘাত খেয়েছেন। প্রথম তিনি সাহস হারাননি, সেদিকুল্লাহ আটালকে ফিরিয়ে প্রতিশোধ নিয়েছেন। শেষ ওভারে সানাকে তুলে দেখিয়েছেন বাংলাদেশের পেস কখনো হার মানে না। আর অন্যদিকে কাঠার মাস্টার Mustafizur রহমান এক পেশে অন্য মাত্রায় নিয়ে গেছেন। তিনি গতি প্রদর্শন করেননি, তিনি দেখিয়েছেন চোখ ধাঁধানো আগ্রাসন, দেখিয়েছেন মস্তিষ্ক নিখুঁতের নিয়ন্ত্রণ। ২ ওভার বল করেছেন, ১৩ রান দিয়েছেন, ২ উইকেট নিয়েছেন। প্রতিটা যেন হিসাব করে সবলটা মেরেছেন। প্রথম স্লোয়ারে জনসন চার্লস আকাশে তুলে বিদায়, তখন পুরোপুরি ম্যাচটা ক্যাপিটালসের হাতে নিয়ে এনে দেন দুবাই ক্যাপিটালসের এই Mustafizur রহমান। আর অন্যদিকে দ্বিতীয় ওভারে এসে আদিল রশিদকে কট বিহাইন্ডে বোকা বানান। সব মেলে মুস্তাফিজ মানে চুপচাপ ম্যাচটা নিজের কাছে ছিনিয়ে আনেন। সবচেয়ে বড় করতে চাই, ১৮০ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শারজা ওয়ারিয়ার ১১৭ রানে থেমেছে, ৬৩ রানের জয় পেয়েছে মুস্তাফিজের দুবাই ক্যাপিটালস। মুস্তাফিজের দল উঠে গেল পয়েন্ট টেবিলে ২ নম্বরে, তাসকিন পিছিয়ে পড়ল। বাংলাদেশি সমকদের হিসেবে দুজনের হৃদয় জয় করে নিল। যদিও তাসকিন খরচে ছিল, তবুও দুজন উইকেট পেয়েছে। একজন উইকেট দিয়ে দাপট দেখিয়েছে, আর একজন নীরবভাবে ঘাতক হয়েছে। সব কথা শেষ কথা বলতে গেলে বাংলাদেশের পেস মানে আগুন, বাংলাদেশের পেস মানে আবেগ, আর বাংলাদেশ মানে তাসকিন আর মুস্তাফিজ। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।